Hello everyone, welcome back to our new vlog. তো আজ আমরা দুজন যাচ্ছি হচ্ছে একটা মোমোর দোকানে মোমো খেতে। তো প্রচুর শীত পড়ে, ঠান্ডা তো প্রচুরই আছে, তো ঠান্ডাতেই তো মোমোটা হচ্ছে সেরা। যদিও ভুলভাল বকছি, কারণ মোমো তো লোকে সারা বছরই খায়, শীতকালে বেশি ভালো লাগে। তো এবছর শীতকালে একবারও মোমো খাইনি। আর যে মোমোর দোকানটাতে আজকে খেতে গিয়ে ভিডিও বানাবো বলছি, তো সেই মোমোর দোকানটা আদৌ বসবে কিনা সেটা ঠিক নেই, কারণ অলরেডি এর আগেও একবার আমরা গেছিলাম ওখানে ভিডিও বানানোর জন্য, তো তখন ওটা বন্ধ ছিল, মানে মোমোর দোকানটা খুলে নিছে। এবারে খুবই স্পেশাল বার্নপুরে এই মোমোর দোকানটা, শুনেছি লোকের মুখে, কারণ জীবনে খাইনি। তাতো
তাকাচ্ছি তো, তোরটা খেতে পারছি না, তাই তাকাচ্ছি, তাই তাকাচ্ছি।
তাতাচ্ছে ও, এই সরি তাকাচ্ছে। আর আরেকটা জিনিসও আজকে করবো মোমোটা খাওয়ার সাথে সাথে, মানে আমাদের একটা চ্যালেঞ্জ হয়েছিল যে 10,000 সাবস্ক্রাইবার যদি 2023-এর মধ্যে কমপ্লিট হয় তাহলে ও আমাকে একটা ব্যাগ দেবে, আর যদি 10,000 সাবস্ক্রাইবার যদি আমাদের কমপ্লিট না হয় তাহলে আমি ওকে একটা ব্যাগ দেবো। তো রীতিমতো আমি হেরে গেছি, কারণ এই চ্যালেঞ্জটা পূর্ণ করতে পারিনি অনেক, তো আমি হেরে গেছি। তো ও তো আমার মাথাটা পাগল করে দিল, এক মাস ধরে ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগটা দে, কিছুই বলেনি। তার জন্য আমার বেশি আরও খারাপ লাগছে। যদিও আমার কাছে 10 বার চাইতো ব্যাগটা দে, ব্যাগটা দে, ব্যাগটা দে, তাহলে আমার মনে হতো ধুর চাই 2 মাস পরে দেবো, অসুবিধা নেই। কিন্তু যেহেতু ও কিছু বলেইনি ব্যাগটা দে, ব্যাগটা দে, তার জন্য আমার মনে হচ্ছে যখন আমাকে দিতেই হবে, আমি যখন হেরেই গেছি তখন ওটা জানুয়ারি মাসের মধ্যেই করা উচিত।
তুই তো আসানসোল থেকে কিনবি বলেছিলি।
না, বার্নপুরে বলছে দাম কমালে কমবে, তো বার্নপুরে ব্যাগগুলো আরও বেশি ফ্রেশ।
ফ্রেশ
আর ইউটিউবে ব্যাগ না, সরি,
তাজা তাজা খাবি, ফ্রেশ সবজি।
সবজি খাবো। এই আজকে ও ভ্রু প্লাক করে এসছে মনে হচ্ছে যত সম্ভব। হ্যাঁ করেছিস কি সত্যি লাগছে। তো দেখা যাক ব্যাগটা কিনতে পারি কিনা, মানে যদিও আমি ব্যাগ নিয়ে নিই সাথে, এইটুকুই একটা ব্যাগ আছে, তো এই ভিতরের টাকা দিয়ে হয় কিনা দেখতে হবে।
ব্যাগ ওইটুকু হলে কি করে হলো, টাকা তো অনেক আছে ওর মধ্যে।
চলো তাহলে বার্নপুরে গিয়ে দেখছি কি কোনটা হয়, মোমো খাওয়া হয় না ব্যাগ কেনা হয়। তো গাইস আমাদের কেনা হয়ে গেছে, এখন আমরা রাস্তা পেরোতে পারছি না।
অন্য দিক দিয়েছ,
মানে স্নিগ্ধাকে ব্যাগটা বলেছিলাম, তো ব্যাগটা বার্নপুর থেকে কেনা হয়ে গেছে, এখন অন্য দিক দিয়ে যেতে হবে।
অন্য দিক দিয়েছ।
সরি, হাট হাট চল হাট,
যাবে না, চল।
হবে না, এই যাচ্ছে যাচ্ছে। তো এগুলো কিনে নিয়েছি, মানে ওর গিফটটা কেনা হয়ে গেছে। এখন স্নিগ্ধা বাসের টাইম জিজ্ঞেস হতে গেছে, মোমো আমরা পাইনি আজকে, কী করবো গাইস, হোয়াইটনার কিনতে যাচ্ছি এখন। ব্যাগটা কিনিল, ঘরে গিয়ে দেখাবো। তো আমরা বার্নপুর থেকে চলে এসেছি। তো বার্নপুরে মোমো যে দোকানটাতে যাবো,
বার্নপুর থেকে চলে এসেছি, সবাই দেখতে পাচ্ছে তুই তো বাড়িতে বসে আছিস।
তো বার্নপুরে যে দোকানে মোমো খেতে যাবো বলেছিলাম সেই দোকানটা আবারও বন্ধ। আগেবারে তো ব্লগটা যাইনি, কিন্তু ঘুরে এসেছিলাম, এবারও বন্ধ। তো এবার নেক্সট টাইম আমরা যখন ওই দোকানটাতে যাবো ওটা ঠিক করেছি যে আর মানে ব্লগ বানাতে বানাতে যাবো না, ফার্স্টে খেয়ে আসবো তারপরে ইন্ট্রো দেবো।
আর যেটা ওর ব্যাগটা কেনার ছিল সেটা তো দেখিয়েছি, কিনে নিয়েছি, কিন্তু কী কিনেছি সেটা দেখাইনি, কারণ দোকানে তো
কখন দেখালি?
দেখাইনি, ওটাই তো বলছি। মানে
তুই তো বললি যে দেখালি কিনে নিয়েছি।
মানে একবার দেখিয়েছিলাম, মানে কেনা হয়ে গেছে এরকম ব্যাগটা নিয়ে এরকম দেখানো আছে, মানে ব্যাগটা দেখায়নি কাউকে।
মানে মানে মানে
ব্যাগটা
শব্দার্থ বাক্য রচনা।
মানে ব্যাগটা কেনার সময়তে যা সিচুয়েশান হয়েছিল, আর ব্যাগটা তখন দেখানোর কথা মনে পড়ছিল না, কারণ আমি একদম শুদ্ধ ব্যাগ কিনতে গেছিলাম তো, তাজা। কী ব্যাগ কিনতে গেছিলাম? Fresh fresh.
Fresh
তো ফ্রেশ ব্যাগই কিনে নিয়ে এসছে। তো দেখাচ্ছি ফ্রেশ ব্যাগটা তোমাদেরকে। আর মোমোর বদলে নিয়ে এসেছি হচ্ছে চিপস, সেগুলো খাবো।
আলু চিপস, আলু চিপস।
5 টাকা করে ফেরত পেয়ে যাবো। এমা এটাতে পাবো না,
তুই তো বলেছিলি যে কি একটা ইয়ে থেকে তিনবার না কবারই দেয়, আর একবারই তো পাবি, সেই হিসেবে দেয়নি ওটাতে, তাহলে ঠিকই করেছে।
এটাই পাবো। দুবার আমি পেয়েছি, তো তিনবার তো এইটাতে তো নেই। ঠিকই করেছে, ওটার থেকে পেয়ে যাবো ফেরত। আর ব্যাগটা দেখাচ্ছি, এই যে, হ্যাঁ
হ্যাঁ,
ব্যাগটা বার কর,
তোর হাত নেই, এ তো বার করে ফেলেছে।
ক্যামেরা ধরবো, ব্যাগ বার করবো। এই যে ব্যাগ, এই যে, মানে এটা এরকম না,
এটা ওরকম না, এরকম আচ্ছা, ওরকম নেওয়া যাবে না।
এটা এরকম। মানে ও বললো হোয়াইটই নেবো, মানে প্রথম থেকেই চ্যালেঞ্জ হয়েছিল হোয়াইট কিংবা ব্ল্যাক নেওয়া যাবে, আর অন্য কিছু নেওয়া যাবে না। আমি পেলাম না। তো এবার তোমরা জলদি জলদি একটু 10,000 সাবস্ক্রাইবটা তো পূরণ করো। ব্যাগটা গেছে গেছে ঠিক আছে, কিন্তু 10,000 সাবস্ক্রাইব তো করো। তাতে আমি
10,000 সাবস্ক্রাইব তো করো, একজন কি করে 10,000 সাবস্ক্রাইব করবে ভাই?
10,000 সাবস্ক্রাইবটা হলে আমিও একটা এরকম ব্যাগ কিনবো।
তোমরা একটু 10,000 সাবস্ক্রাইবটা তো করো, 10,000 সাবস্ক্রাইবটা তো করো।
কত ভেবেছিলাম যে 2023-এর মধ্যে 10,000 হয়ে যাবে, আমি ওর কাছ থেকে ব্যাগটা নেবো। সেই আনন্দে 3-4 মাস আগের থেকে আমি পুরো লাফাচ্ছি, আর 3-4 মাস আগে চ্যালেঞ্জ হয়ে গেছিলো, আর হেরে গেলাম লাস্ট অব্দি। কী বলবো, কত হয়েছে এখন 7,000 কত না কত জানি না। এই 10,000 তো করো ভাই, 10,000টা লোক তো সাবস্ক্রাইব করে দাও। 10,000 করা দরকার নেই, 3,000 করলেই হয়ে যাবে। তাহলে এই ব্যাগটার দামটা তো উঠবে,
10,000 যারা করতে চাইলো তারা করো না, 3,000ই করো।
ব্যাগটা কেনার দামটা উঠে যাবে 10,000 সাবস্ক্রাইব হয়ে গেলে। আর কি বলবো, মনটা খুব দুঃখ লাগছে, কারণ এই ব্যাগটা আজকে আমার পাওয়ার ছিল, তো আমাকে দিতে হচ্ছে।
বাবা,
আমি তো শিওর ছিলাম।
যতক্ষণ না তুমি ওটা পাচ্ছ ততক্ষণ অব্দি ওটা তোমার না। তাহলে কি করে বলছো ওটা আমার পাওয়ার কথা ছিল? যতক্ষণ না জিনিসটা তোমার হচ্ছে ততক্ষণ ওটা তুমি নিজে বলতে পারো না।
কি বলবো, মনে দুঃখ নেই, তাহলে ভিডিওটা শেষ করি। আমারও একদিন হবে এমনি ব্যাগ।
নাটক হেভি নাটক করে, নাটক নাট্যমঞ্চ। ওটাই যাত্রা দেখতে ইচ্ছে হচ্ছে না, অনেক নাট্যমঞ্চ দেখোনি।
অনেকদিন যাত্রা দেখিনি, বলছিলাম ওটাই। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি, বাই।